আসসালামু আলাইকুম everyone, this is Ismail, welcome to my YouTube channel, another my new video. আশা করি আপনারা খুবই সব ভালো আছেন, আমি অনেক বেশি ভালো আছি। তো রাইট now এখন আছি যশোর মা মোটরসে। আর আগে একটা ভিডিও ছাড়ছিলাম এই হর্নেট টু পয়েন্ট জিরো, তো ওই ভিডিওতে জাস্ট শুধু এই ফোর ভিটাকে এক ঝলক দেখাইছিলাম। অনেকেই কমেন্ট করছে ওই ভিডিওতে যে ভাই আপনাদের যে স্টকে যে ফোর ভিটা আছে এটার দাম কেমন রাখছেন আর ফোর ভিটার কন্ডিশন কেমন, কোন জায়গার নাম্বার। তো আমি তাদেরকে একটা কথাই বলছিলাম কমেন্টে যে ভাই ফোর ভি নিয়ে একটা ভিডিও দিব যদি বেশি একটা কমেন্ট আসে। তো ভালোই কমেন্ট আসছিল ভিডিওতে, তার কারণে ভাবলাম যে যেহেতু এখন স্টকে ফোর ভিটা আছে তো ফোর ভিটার একটা ছোটখাটো একটা রিভিউ দিয়ে দিই। তো আজকে শুধু ওনলি এই ফোর ভিটার একটা ছোট্ট একটা রিভিউ দিব, ভিডিওটা পুরোটা কন্টিনিউ করবেন, যেহেতু যে একটা বাইকের ভিডিও দিব, ভিডিওটা বেশি বড় করবো না। বাইকটা হচ্ছে দুই হাজার চব্বিশের মডেল, আর এই বাইকটা এখনো ওয়ান টেস্ট অবস্থায় আছে, ঠিক আছে। বাইকটা চলছে অনলি চার হাজার কিলোমিটার। আর এই বাইকটায় এখনো সুপার ফ্রেশ কন্ডিশন, কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি পাবেন না, বডি কিটের বেশি দাগ চোখ পাবেন না, ব্ল্যাক কালার, এটা হচ্ছে double disc plus single channel A B S. আর এই বাইকটা আমরা দাম রাখছি এক লক্ষ নব্বই হাজার টাকা, এক লক্ষ নব্বই হাজার টাকা, ডাবল ডিস্ক প্লাস এবিএস, আর চার হাজার কিলোমিটার চলছে। যে কিনবে সে ফার্স্ট মালিক হইতে পারবে। আর বাইকে বাইকের শোরুম পেপার এখন আমাদের হাতে আছে, যদি সরাসরি আমাদের শোরুমটা ভিজিট করেন তাহলে পেপারও দেখতে পারবেন। আর আমাদের শোরুমের লোকেশন যশোর পুরাতন বিমান অফিস মসজিদের ঠিক অপোজিট সাইডে। এছাড়াও আমাদের স্টকে আরো সুন্দর সুন্দর বাইক পাবেন, ফোর ভি ফোর ভি বাদেও অনেক সুন্দর সুন্দর বাইক পাবেন। যেমন যদি স্পোর্টস বাইক দরকার হয় অথবা ন্যাকেট, ন্যাকেট যেমন এমটি ফিফটিন আছে, এই সাইডে হচ্ছে ন্যাকেটের জিক্সার আছে। আর আমাদের কাছে কিন্তু আগের এই যে এইটার ভিডিও দিয়েছিলাম আমি হর্নেট টু পয়েন্ট জিরো আর কি। আর আমাদের স্টকে আরো একটা হর্নেট টু পয়েন্ট জিরো ঢুকছে, একটু দেখান, এই যে আরো একটা ঢুকছে। তো দুইটা দুই স্টিকার, একটা হচ্ছে সাদা কালার ম্যাটের উপরে সাদা কালার, আর একটা গ্লেজের উপরে লাল কালার, ঠিক আছে। আর এছাড়াও আমাদের স্টকে আর ওয়ান ফাইভ এর কালেকশনও আছে, এই যে আর ওয়ান ফাইভ এর কালেকশন, বাইরে আমাদের সিবিআর আছে, এমটি আছে, আর শোরুমের মধ্যে এই যে আর ওয়ান ফাইভ এর কালেকশনও আছে। আমাদের গুডামা বাইক আছে। তো যারা যারা সব ধরনের বাইক যদি কিনতে চান তাহলে যশোর মামুর ভিজিট করতে পারেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের ইউটিউব চ্যানেলের পাশে থাকবেন। আর যদি এই ভিডিওটাই ফেসবুক পেজ থেকে দেখেন তাহলে আমাদের ফেসবুক পেজটাকে ফলো করে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।